ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত 3 আগস্টের গুরুত্বপূর্ণ সকল নোটিশ নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথম যে নোটিশটি রয়েছে, চলুন সেই নোটিশটি দেখে নেওয়া যাক। প্রথম নোটিশের বিষয় 2022 সালের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড, মুদ্রণ এবং পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ আপনারা জানেন যে প্রিলিমিনারি টু মাস্টার্সের পরীক্ষা শুরু হতে যাচ্ছে এই আগস্ট মাসেই। সেই পরীক্ষার যে এডমিট কার্ড, সেই এডমিট কার্ড কবে শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হবে সে সংক্রান্ত তথ্য কিন্তু এই নোটিশে রয়েছে। নোটিশটি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যেটি বলা রয়েছে যে আগামী 4/8/2025 তারিখ বিকাল 4টায় এটি প্রকাশ করা হবে। অর্থাৎ আগামীকাল এইটি কিন্তু কলেজ কর্তৃপক্ষ ডাউনলোড করতে পারবে এবং তারা পরে প্রিন্ট করে শিক্ষার্থীদের মাঝে বিতরণ করবে। তো সেক্ষেত্রে এক এক কলেজ এক এক সময় অবশ্য বিতরণ করবে। যেহেতু পরীক্ষাটি 19 তারিখ, আপনারা হয়তো কলেজ যদি 4 তারিখে এটা প্রিন্ট করে, এরপর কিন্তু আবার প্রিন্সিপাল স্যার সিগনেচার করবেন প্রত্যেক কলেজের, সেক্ষেত্রে হয়তো 8 বা 7-8 তারিখের পর থেকে এগুলো শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হতে পারে। আপনি কলেজে যোগাযোগ করলে কিন্তু আনতে পারবেন এডমিট কার্ড। চলুন পরবর্তী নোটিশে কি তথ্য রয়েছে সেটি দেখে নেওয়া যাক। পরবর্তী নোটিশের বিষয় 2024 সালের post graduate diploma in security management প্রথম সেমিস্টার পরীক্ষার সময়সূচি। অর্থাৎ এই কোর্সের যে পরীক্ষা, সেই পরীক্ষার কিন্তু রুটিন প্রকাশিত হয়েছে, যেটি এই নোটিশে স্পষ্টভাবে বলা হয়েছে। চলুন সেই নোটিশটি বা রুটিনটি দেখে নেওয়া যাক। এখানে যে রুটিনটি আমরা দেখতে পাচ্ছি, এই রুটিন অনুযায়ী 8 আগস্ট থেকে পরীক্ষা শুরু হবে এবং 22 আগস্ট পর্যন্ত চলবে। আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যদি আপনি এই কোর্সের পরীক্ষার্থী হন। চলুন পরবর্তী নোটিশটি দেখে নেওয়া যাক। পরের নোটিশের বিষয় 2023 সালের masters of applied criminology and police management দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল সংক্রান্ত। অর্থাৎ এই কোর্সের যারা শিক্ষার্থী তাদের কিন্তু ফলাফল প্রকাশিত হয়েছে, যেটি অবশ্য জানিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নোটিশের মাধ্যমে। ফলাফল দেখতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রবেশ করে রেজাল্ট অপশনে ক্লিক করে। এই যে এখানে কিন্তু লিঙ্কটি দেওয়া রয়েছে যে nu.ac.bd/result, এই যে অপশনটি রয়েছে এর উপরে বা এই ওয়েবসাইটে ক্লিক করে কিন্তু আপনি আপনার রেজাল্টটি দেখতে পারবেন। চলুন পরবর্তী যে নোটিশটি রয়েছে সেটিও দেখে নেওয়া যাক। এই নোটিশের বিষয় 2024 সালের প্রফেশনাল প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার সাদা উত্তরপত্র অন্যান্য সামগ্রী বিতরণ সংক্রান্ত। এটা অবশ্য শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ নয়, কলেজ কর্তৃপক্ষ এগুলো সংগ্রহ করবে এবং পরে পরীক্ষা নেবে, সেজন্য আর কি খাতাপত্র সংগ্রহ করবে। আর এর পরের প্রশ্ন, পরবর্তী যে নোটিশটি সেটি হচ্ছে 2023 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা এবং 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার গ্রহণকৃত ট্রাঙ্ক ও অব্যবহৃত মালামাল ফেরত প্রদান প্রসঙ্গে। আপনারা জানেন যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং অনার্স চতুর্থ বর্ষের মূল মূল অনেকগুলো পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। অতিরিক্ত যে কাগজপত্রগুলো আছে সেগুলো ফেরত দিতে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। এই ছিল আসলে 3 আগস্ট প্রকাশিত সকল গুরুত্বপূর্ণ নোটিশ। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।